10 বছরের মধ্যে এমন সর্বনাশ আর হয়নি বার্সার। লা লিগায় ২০১৫ সালের পর প্রথমবারের মতো চমক দেখিয়ে ৪-১ ব্যবধানে জিতল সেভিয়া। ম্যাচের প্রথম ১০ মিনিটেই ধাক্কা খায় বার্সেলোনা। রোনাল্ডো আরাউহোর ফাউল থেকে পেনাল্টি পায় সেভিয়া। আর সেখান থেকে গোল করেন অ্যালেক্সিস সানচেজ। এর পরপরই রোমেরো দুইটি সুযোগ নষ্ট করলেও তৃতীয়বার আর নয়। রুবেন ভার্গাসের নিখুঁত পাস থেকে নিচু শটে গোল করে ব্যবধান দ্বিগুণ করেন রোমেরো। দেখুন মাঝমাঠ থেকে কিভাবে বল দখল করে হাই পাসিংয়ের মাধ্যমে গোলটি হল। প্রথমার্ধের শেষ দিকে জেগে ওঠে বার্সেলোনা। মাঝমাঠ থেকে চমৎকার এসিস্ট থেকে গোল করতে ব্যর্থ হয় রাশফোর্ড। এরপরই অতিরিক্ত সময়ে পেদ্রির নিখুঁত ক্রসে দারুণ ভলিতে গোল করেন মার্কাস রাশফোর্ড। লা লিগায় তার প্রথম গোল এটি। দ্বিতীয়ার্ধে নতুন উদ্যমে মাঠে নামলেও ভাগ্য সঙ্গ দিল না কাতালানদের। ৭৬ মিনিটে সমতায় ফেরার সুবর্ণ সুযোগও আসে। আদনান ইয়ানুজায়ের ফাউলে পেনাল্টি পায় তারা। স্পটকিক নিতে আসে রবার্ট লেভান্ডভস্কি, তার শটটি চলে যায় বাইরে দিয়ে। গ্যালারিতে উল্লাসে ফেটে পড়েন সেভিয়া সমর্থকেরা। ৯০ মিনিটে কাউন্টার অ্যাটাকে দারুণ ফিনিশিংয়ে গোল করেন Jose Angel Carmona. What a goal! আর যোগ করার সময়ে আকার অ্যাডামসের গোলেই ৪-১ ব্যবধানে জয়ের হাসি সেভিয়ার মুখে। দেখুন গোলটি। চ্যাম্পিয়ন্স লিগের পর লা লিগায় পরপর দুই হার, কিছুটা হলেও আত্মবিশ্বাসে আঘাত পেল বার্সা। তবে সামনে আন্তর্জাতিক বিরতি, কোচ ফ্লিকের জন্য সেটাই হয়তো নতুন করে গুছিয়ে নেয়ার সুযোগ। বার্সার এই বিশাল হার নিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।